Hello everyone, welcome back to my new vlog. আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরা ভালো আছি। তো আমরা কোথাও একটা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো প্লিজ আমার সাথে থাকো, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো এই যেখানে পুজো হচ্ছে, তাই আমরা পুজো দেখতে যাচ্ছি আর প্রসাদ খেতে যাচ্ছি। তো কী পুজো হচ্ছে তোমরা ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো এই যে দেখো, সবাই এই যে প্রসাদ খাচ্ছে আর এখানে প্রসাদ বিতরণ করছে। তো আমরা আগে ঠাকুর দর্শন করব। এই যে মন্দির এখানে চলে এসেছি। তো এই যে এখানে পুজো হয়েছে। এই যে দেখো অনেক লোকজন এসেছে আর এখানে কীর্তন হচ্ছে। তোমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, তো আমরা এখন বাড়ি যাবো। তো আশা করি তোমরা সবাই পুরো ভিডিওটি দেখেছো। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।